ভা'রত বাংলা'দেশের যে সম্পর্ক এটা কোন পথে, এই মুহূর্তে আমি মনে করি উল্টো পথে। কারণ হচ্ছে সেই মুক্তিযুদ্ধের সময় উনিশশো একাত্তর সালে ভারত আমাদেরকে অস্ত্র দিয়ে, ট্রেনিং দিয়ে, অর্থ দিয়ে সহযোগিতা করেছে। সেই সহযোগিতার সময় যখন ভারত বাংলাদেশের তখন যে শেখ মুজিব সাহেব তাকে শ্রীমতী ইন্দিরা গান্ধীকে আহ্বান জানালো যে দিদি তোমার সৈন্যকে সরিয়ে নাও, কিন্তু সেই সৈন্যকে সরিয়ে নিতে যেয়ে যে আমাদের এখানে অর্থ সম্পদ সমস্ত কিছু লুটপাট করে তারা নিয়ে যাচ্ছিল। সেই সময়ে নয় নম্বর সেক্টরে মেজর এম এ জলিল সাহেব বাধা দিয়েছিল। সেই বাধার ক্ষেত্রে সেই মেজর জলিল জলিলকে তখন প্রথম রাজবন্দী হিসেবে তাকে আটক করা হয় এবং অজ্ঞাত স্থানে রাখা হয়। সেই অজ্ঞাত স্থান থেকে তখন থেকে ভারত আমাদের প্রতিবেশী শতভাগ, আমরা ভারতের সাথে সুসম্পর্ক করতে চাই, করার জন্য আমরা প্রস্তুত। কিন্তু দেখুন, ভারত এমন একটি রাষ্ট্র যে আমাদের ফারাক্কা বাঁধের যখন পানি দরকার, বাংলাদেশ শুকিয়ে যায় সামনের সিজনে, তখন তারা পানি আটকিয়ে রাখবে।